দাঁত, দাউদ, হাজা, রিংওয়ার্ম বা টিনিয়া কর্পোরিস আমরা যাই বলি না কেন, এটি একটি ছোঁয়াচে ছত্রাকজনিত ত্বকের সংক্রমণ, যা ডার্মোফাইট ছত্রাকের কারণে হয়ে থাকে। এটি হলে ত্বকের চারপাশে ছোট ছোট লাল লাল বিচির মতো দেখা দেয়, চুলকানি হয় ও আক্রান্ত স্থান রিংয়ের মতো গোলাকৃতির হয়ে যায়। দাদে আক্রান্ত হলে অবশ্যই আক্রান্ত স্থানে তেল, ভ্যাসলিন ক্রিম, লোশন ও কসমেটিক সাবান ব্যবহার পরিহার করতে হবে। আক্রান্ত স্থানটি যতটা সম্ভব খোলা রাখার চেষ্টা করতে হবে। কারো থেকে শুনে বা নিজে নিজে বিভিন্ন রকমের ক্রিম এলোমেলোভাবে ব্যবহার করা একদমই উচিত নয়। এতে দাদ আরও খারাপ হয়ে যেতে পারে এবং ওই সকল ক্রিম কিংবা ওষুধগুলো আপনার শরীরে রেজিস্ট্যান্ট হওয়ার সম্ভাবনা থাকে, যা পরবর্তীতে আপনার শরীরে কাজ নাও করতে পারে। তাছাড়াও যাদের দাউদ কোনো রকমে ভালো হচ্ছে না, তারা একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শক্রমে এই ক্রিম ও ওষুধগুলো ব্যবহার করতে পারেন। নাম্বার ওয়ান, সার্টাকন ক্রিম। এটি দাদের জন্য খুবই কার্যকর ক্রিমগুলোর মধ্যে একটি। এটি একটি অ্যান্টিফাঙ্গাল ক্রিম। যারা দীর্ঘদিন ধরে দাদে আক্রান্ত এবং কোনো রকমেই পরিত্রাণ পাচ্ছেন না, এটি তাদের জন্য চমৎকার হতে পারে। এতে রয়েছে sertaconazole nitrate B P two percent, যা ত্বকের নিচে লুকিয়ে থাকা জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করে। এর প্রস্তুতকারী প্রতিষ্ঠান অপসোনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি মূলত বিশ গ্রামের হয়ে থাকে। এই ক্রিমটির বর্তমান বাজার মূল্য একশো আশি টাকা। তবে আপনারা চাইলে সার্টাকোনাজল ইন্ডিয়ান ক্রিমগুলোও ব্যবহার করতে পারেন। ইন্ডিয়ান ক্রিমগুলোতে র মেটেরিয়ালস ভালো হওয়ায় এগুলোর কার্যকারিতা আরও বেশি থাকে। ইন্ডিয়ান ক্রিমগুলো হলো সার্টাফিক্স, সার্টাস্কিন, সারজোল ইত্যাদি নামে পেতে পারেন। না পেলে দেশীয় ক্রিমগুলো ইউজ করতে পারেন। এই ক্রিমটি ইউজ করার পূর্বে আক্রান্ত স্থান অবশ্যই কুসুম গরম পানি দিয়ে ক্লিন করে শুকিয়ে তারপর ব্যবহার করতে হবে। যদি সম্ভব হয় গরম পানিতে হালকা লবণ মিশিয়ে আক্রান্ত স্থান ধুয়ে নিতে পারেন। এতে করে ফাঙ্গাসের বৃদ্ধি কমে আসবে। ডার্মাটোলজিস্টের পরামর্শ অনুযায়ী দিনে দুবার কমপক্ষে এক মাস ব্যবহার করা যেতে পারে। Number two, capsule Candifast S B. এটি একটি অ্যান্টিফাঙ্গাল ক্যাপসুল। এটি দাদের মতো ফাঙ্গাল ইনফেকশনের জন্য খুবই ইফেক্টিভ একটি ক্যাপসুল। যারা দীর্ঘদিন ধরে দাঁত চর্মরোগে আক্রান্ত, তারা একজন ডার্মাটোলজিস্টের পরামর্শক্রমে ক্রিমের পাশাপাশি এই ক্যাপসুলটি ব্যবহার করতে পারেন। এটিও খুব চমৎকার কাজ করে। এটি পঁয়ষট্টি মিলিগ্রাম ভেরিয়েন্টে হয়ে থাকে। এর প্রস্তুতকারী প্রতিষ্ঠান এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বর্তমানে প্রতিটি ক্যাপসুলের বাজার মূল্য বিশ টাকা করে। ডার্মাটোলজিস্টের পরামর্শ অনুযায়ী দিনে দুবার আহারের পরপরই নেওয়া যেতে পারে। এটি কমপক্ষে এক মাস কন্টিনিউ করা যেতে পারে। এছাড়াও এটির অল্টারনেটিভ হিসেবে এসকেএফ ফার্মার সুপার ইট্রা ক্যাপসুলটিও ব্যবহার করা যেতে পারে। Number three, ট্যাবলেট অ্যালার্জেন টোয়েন্টি মিলিগ্রাম। এটি একটি নন সিডেটিং অ্যান্টিহিস্টামিন ড্রাগ, যেটি সেকেন্ড জেনারেশন ড্রাগ হিসেবে পরিচিত। ক্রিম ও ক্যাপসুলের পাশাপাশি এটি নেওয়া যেতে পারে। এটি হিস্টামিন রিলিজের মাধ্যমে আমাদের শরীরের মাস্ট সেলস থেকে অ্যালার্জির উপসর্গগুলো কমিয়ে দিতে সাহায্য করে। এই ওষুধটি প্রডিউস করেছেন ডেল্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির বর্তমান বাজার মূল্য পনেরো টাকা করে। এই ওষুধটি দুটি ভেরিয়েন্টে পাওয়া যায়, দশ মিলিগ্রাম ও বিশ মিলিগ্রাম ভেরিয়েন্টে। প্রতিদিন রাতে আহারের পূর্বে কিংবা আহারের পরে এটি নেওয়া যেতে পারে।